আজ আমি তৈরি করব টিপসহ চিনির নারকেল নাড়ু। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। সামনে আসছে লক্ষ্মী পুজো, তো আজ আমি তৈরি করব টিপসহ চিনি দিয়ে দুধ সাদা নারকেল নাড়ু। তার জন্য দেখুন এখানে নিয়েছি 3টে ঝুনো নারকেল। তো নারকেলগুলো কেটে নিয়ে আমি ফিরে আসছি। আর এই নারকেল নাড়ুর জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করব আপনাদেরকে একে একে সঠিক পরিমাপ সহ দেখিয়ে দেব। দেখুন, নারকেল আমি কুড়িয়ে নিয়ে চলে এসেছি। তো এবার আমি প্রথম টিপস দেব, মানে আর কি 1 নাম্বার টিপস। দেখুন, যেহেতু চিনির নারকেল নাড়ু করব আর সাদা নারকেল নাড়ু করব, তার জন্য দেখুন প্রথম টিপস হলো এই যে মালার গাছ থেকে কোনো অংশে যেন কালো অংশ না ওঠে সেটা বুঝেই কিন্তু নারকেলটা কুড়িয়ে নিতে হবে। কালো অংশ উঠলেই কিন্তু নাড়ুর মধ্যে কালো ভাব চলে আসবে। দেখুন, এবার আমি মাপটা বলে দেব। এখানে আমি নিয়েছি 3টে নারকেল। তো নারকেলগুলো খুব বড় সাইজ ছিল না, তো আমরা জানি গুড়ের নারকেল নাড়ু করতে গেলে বড় নারকেল হলে এক একটা নারকেলের সঙ্গে 200 গ্রাম করে গুড় দিতে হয়। তো আজ আমি যেহেতু চিনির নারকেল নাড়ু করছি, তো চিনিটা কিন্তু মাপ হিসেবে একটু কম লাগে। তো নারকেলগুলো যেহেতু একটু ছোটো সাইজ ছিল, তা আমি প্রতিটা নারকেল মাপ করে 125 গ্রাম করে চিনি নিয়েছি। তো এখানে আমার আছে 375 গ্রাম চিনি। অবশ্যই কিন্তু মাপটা ঠিক রাখতে হবে। নিয়ে নেব একটা মিক্সি জার। চিনি তো দিয়ে দিলাম। এবার দ্বিতীয় টিপস। দ্বিতীয় টিপস হলো, অনেক সময় নারকেল নাড়ু করলে চেয়ে চেয়ে থাকে। তো আমি যে নারকেলগুলো কুড়ে রেখেছি এর থেকে 3 ভাগের 1 ভাগ নারকেল আমি চিনির সঙ্গে একটু পেস্ট করে নেব। পুরোটা না, কিন্তু 3 ভাগের 1 ভাগ পেস্ট করব। দেখুন, নারকেল আর চিনি কিন্তু আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। তো অবশ্যই কিন্তু মিক্সিতে যখন দেবেন একটু উল্টে পাল্টেই কিন্তু পেস্ট করতে হবে, না হলে কিন্তু আটকে ধরতে পারে। যেহেতু চিনি আর নারকেল দেওয়া আছে। এবার আমি যে বাকি নারকেল আছে তার মধ্যে মিশিয়ে নেব।
দেখুন, এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে হাত দিয়ে একটু যে নারকেল কোড়া ছিল তার সঙ্গে মেখে নেব। একটু চটকে কিন্তু মাখতে হবে। তো আমি এটা একটা পাত্রের মধ্যে করছি, আপনারা চাইলে কিন্তু ডাইরেক্ট যে কড়াতে আপনারা নাড়ুটা করবেন সেটাতেও কিন্তু করে নিতে পারেন। এবার আমি 10 থেকে 15 মিনিট রেখে দেব। তো 15 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন, 15 মিনিট পরে আমি নারকেল নাড়ু বানানোর জন্য চলে এসেছি। আর চিনিটা কিন্তু পুরো নারকেলের সঙ্গে মিশে গেছে। অন্যদিকে দেখুন, গ্যাসে কিন্তু কড়া বসিয়ে দিয়েছি আর কড়া কিন্তু গরম হয়ে গেছে। এবার যে নারকেলটা আমি চিনির সঙ্গে মিশিয়ে রেখেছিলাম দিয়ে দেব। দেখুন, নারকেল আমি সব কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার 3 নম্বর টিপস হলো, কোনো মতেই কিন্তু হাই ফ্লেমে এই সাদা নারকেল নাড়ু করা যাবে না, মানে আর কি চিনির নারকেল নাড়ু করা যাবে না। তাহলে কিন্তু যখনই হাই ফ্লেমে করবেন তলা থেকে কিন্তু লাল ধরে নেবে আর নাড়ু কিন্তু লাল ভাব চলে আসবে। তো প্রথমে আমি 7 থেকে 8 মিনিট লো ফ্লেমে করে নেব। দেখুন, 8 মিনিট আমি লো ফ্লেমে নারকেল আর চিনি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন, অনেকটা কিন্তু নরম হয়ে এসেছে। এবার আমি মিডিয়াম ফ্লেম করে নেব। তো দেখুন, 4 নম্বর টিপস হলো, কোনোভাবেই কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে কিন্তু তলায় ধরা লেগে যেতে পারে বা লাল হয়ে যেতে পারে। তো এইভাবেই কিন্তু অনবরত নেড়ে নেড়ে এই নাড়ু রেডি করতে হবে। এইভাবে একটু চেপে চেপেই করে নিতে হবে। দেখুন, আমি যেভাবে নাড়ছি দেখে নিন, এরকম তলা থেকে তুলে তুলেই কিন্তু নেড়ে নিতে হবে। তো সামনে আসছে লক্ষ্মী পুজো, ভাইফোঁটা, কালী পুজো। তো অবশ্যই বাড়িতে আপনারা একবার এইভাবে তৈরি করুন, দেখবেন একদম নাড়ু হবে সাদা ধবধবে আর দেখতে কত সুন্দর হবে, খেতেও কিন্তু অসাধারণ হবে।
দেখুন, মিডিয়াম ফ্লেমে আমি 7 থেকে 8 মিনিট কিন্তু আবারও জাল করে নিয়েছি। তো দেখুন, একটু আঠালো ভাব কিন্তু চলে এসেছে। তো বুঝবেন কি করে নাড়ুর পাক হয়ে এসছে, খুন্তি কিন্তু আপনার টান টান ভাব ধরবে, তখনই কিন্তু বুঝে নিতে হবে চিনির নাড়ুর পাক চলে এসেছে। আর চিনির নাড়ুর পাক কিন্তু খুব সমস্যা, এটা কিন্তু গুড়ের নাড়ু হলে কোনো একটু পাক বেশি হলে কোনো সমস্যা হতো না, কিন্তু চিনির নাড়ুর পাক কিন্তু একটু বেশি হলে ঝরঝরে হয়ে যাবে। তো একটু পাক বেশি হলেও ক্ষতি নেই, কেননা আমি আর একটা টিপস এখানে দিয়ে দিই, 5 নাম্বার টিপস দিয়ে দেব গুঁড়ো আমুল দুধ। এই গুঁড়ো আমুল দুধ দিলে কিন্তু কোনোভাবেই চিনির নাড়ু ঝুরঝুরে হবে না, আর খেতেও কিন্তু অনেকটা সুন্দর টেস্ট হবে। তো দেখুন, আমি 10 টাকা দামের দুটো গুঁড়ো দুধের প্যাকেট এখানে ব্যবহার করেছি। এবার আমি লো ফ্লেম করে খুব সুন্দর করে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, নারকেলের সঙ্গে কিন্তু আমার দুধ মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। একটু সামান্য ঠান্ডা করে পাকটা করতে হবে, অবশ্যই কিন্তু গরম গরম পাক করতে হবে। দেখুন, সব কিন্তু আমি কড়া থেকে তুলে নেইনি, অল্প তুলে নিয়েছি। আর নারকেলটা কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে, ঠান্ডা হলে কিন্তু পাকাতে সমস্যা হয়ে যাবে। তো দেখুন, হাতে নিয়ে নিলাম অল্প একটু ঘি, এটা না নিলেও কিন্তু পাক হয়ে যাবে। তো আমি আমার পছন্দ মতো সাইজ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। দেখুন, হাতে নিলেই কিন্তু খুব সুন্দর পাক চলে আসছে। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে, আর খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। একদম এরকমভাবে টিপস সহ তৈরি করুন চিনির সাদা নারকেল নাড়ু। দেখুন, এবার কিন্তু হাতে ঘি নিতে হচ্ছে না, খুব সহজেই কিন্তু হয়ে যাবে। অনেক সময় নারকেল নাড়ু ঝরঝরে হয়ে যায়, মানে আর কি পাকানো যায় না। তো অবশ্যই বলবো এই টিপস সহ আপনারা একবার বাড়িতে তৈরি করুন, বুঝতে পারবেন কত সুন্দর নারকেল নাড়ু তৈরি হয়। দেখুন কত সুন্দর হচ্ছে, দেখুন একদম সাদা কিন্তু ধপধপ করছে। তো আরেকটা কথা আমি এখানে বলতে ভুলে গেছি, আপনারা চাইলে এখানে একটু এলাচ দানাও কিন্তু দিতে পারেন বা একটু কর্পূর। তা সত্যি কথা বলতে এলাচটা আমি দেবো না, কেননা ওই দানাগুলো দিলে একটু কালো কালো ভাব চলে আসবে। আর আমার কাছে কর্পূরটা এই মুহূর্তে নেই। কর্পূর দিলে কিন্তু এই নাড়ুর একটা খুব সুন্দর গন্ধ চলে আসে। দেখুন, কোনোটাই কিন্তু পাক হতে অসুবিধা হচ্ছে না, একদম পারফেক্ট নারকেল নাড়ু। তো সবগুলো আমি গড়ে নিয়ে চলে আসছি।
দেখুন নাড়ু কিন্তু আমার গড়া হয়ে গেছে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আর দেখুন নাড়ুগুলো কিন্তু একদম শক্ত হয়েছে, আর এখনও কিন্তু গরম আছে, তো ঠান্ডা হলে কিন্তু পুরোপুরি শক্ত খটখটে হয়ে যাবে। আর দেখুন একদম কিন্তু সাদা ধপধপে হয়েছে। আর দেখুন মিক্সিতে দেওয়ার জন্য কিন্তু গা একদম তেলা হয়েছে। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার, সামনে পুজো আসছে, ভাইফোঁটা আসছে, লক্ষ্মী পুজো, কালী পুজো আসছে, তো অবশ্যই একবার তৈরি করুন। আর নাড়ু কেমন হয়েছে অবশ্যই লিখে জানান। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।